এই মামলাটা একটা লোমহর্ষক হত্যাকাণ্ড। গৌরীপুর থানার মামলা নম্বর হইল 10/9/2022। ঘটনার তারিখে এই বাদীর একমাত্র ছেলে জহিরুল হক টিটুকে নৃশংসভাবে হত্যা, মিঠুকে নৃশংসভাবে হত্যাকাণ্ড হত্যা করে। এরপরে অ্যালবার্ট ডেভিড রকি এবং অ্যালবার্ট ডেভিড সেন্টু দুই ভাই, তাদের যোগসাজশে এই হত্যাকাণ্ড সংঘটিত হয় এবং এই মামলায় মোট 14 জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করা হয় বাদীকে নিয়ে। এই মামলার রায়ে অ্যালবার্ট ডেভিড রকি এবং অ্যালবার্ট ডেভিড সেন্টুকে বিজ্ঞ আদালত মৃত্যুদণ্ড প্রদান করেন। এই রায়ে বাদীপক্ষ সন্তুষ্ট, আমরাও রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনা করেছি, আমরাও এই রায়ে সন্তুষ্ট আছি ইনশাল্লাহ।
আমার একমাত্র ছেলে জহিরুল ইসলাম মিঠু, সে তৃতীয় বর্ষের অনার্স সমাজ কল্যাণ বিভাগের ছাত্র ছিল। পেশাদার খুনি দ্বারা আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার ছেলেকে নৃশংসভাবে হত্যা করেছিল এবং উক্ত আদালতে Albert David Sentu, Albert David Rocky, এরা দুই ভাইয়েরই ফাঁসি কার্য আদেশ প্রদান করেন। আমি এই আদেশে বিধাতার কাছে খুব সুখী এবং বিচারকের এই আদেশে আমি সন্তুষ্ট। আল্লাহ তাআলা এদের ফাঁসি কার্য যেন দ্রুত কার্যকর করা হোক, এই দাবি আমি উপস্থাপনা করছি। আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান খান পাঠান, সাবেক জেলা যুবদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সাবেক গৌরীপুর উপজেলা থানা যুবদলের সাধারণ সম্পাদক ছিলাম। আমি দীর্ঘদিন রাজনীতির সাথে জড়িত ছিলাম। আজকে এই রাজনীতির পরিহিংসায় আমার ছেলেকে পরিকল্পিতভাবে ওরা খুন করে এবং খুন করার পরে আমি আদালতের কাছে আমি বিচার চাইছি, আমি বিচার পাইছি, আমি উক্ত বিচারে সন্তুষ্টি।
কাণ্ড গৌরীপুর থানার মামলা নম্বর হইল
আমার একমাত্র ছেলে জহিরুল ইসলাম মিঠু।